দাদু হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তাই ভাবলাম একবার দেখে আসি। করতে যাব বলে তাই আমি বেশি গর্জিয়াস না সেজে একদম সাদামাটা ভাবে কিভাবে সাজলাম সেটাই তোমাদেরকে আজকে দেখাবো।
কদিন ধরে শুনতে পাচ্ছি দাদুর নাকি শরীরটা খুবই খারাপ।
বাঁচবে কি মরবে তার কোনো সত্যিই ঠিক নেই, তাই ভাবলাম একবার জীবন্ত মুখটা না হয় দেখেই আসি। আর আমি যেহেতু যাচ্ছি হসপিটাল, তাই সেই কথা মাথায় রেখে আমি বেশি কিছু ঝকমকি চকমকি না সেজে আমি শুধু পরে নিয়েছি একটা হালকা পাতলা টি শার্ট, মুখে লাগিয়ে নিয়েছি ময়শ্চারাইজার আর সানস্ক্রিন। এর আগে অনেকবারই দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, কিন্তু উনি প্রত্যেকবারই সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। এবারে না শরীরটা অনেকটা খারাপ, তাই ভাবলাম একবার দেখেই আসি। আর হ্যাঁ, এবারে দেখতে যাওয়ার আরেকটা রিজন শরীরটা অনেকটা বেশি খারাপ, তাই আমার মতন আর সবাইও দেখতে এসেছিল।
যেহেতু হচ্ছে।
আর যখনই দেখতে এসেছিল হাতে করে নিয়ে এসেছিল অনেক ফল টল, তাই ভাবলাম যাই গিয়ে খেয়েও আসবো, সঙ্গে কিছু নিয়েও আসবো। আর এদিকে দেখো আমার হেয়ারটা, আমার হেয়ারের শেষেরটা একদমই নষ্ট হয়ে গেছে, তো এগুলোকে কাটতে হবে। আর সব থেকে বড় কথা, আমি তো একজন যেহেতু বিউটিশিয়ান, তা সেজন্য আমার হেয়ারটাকে পারফেক্ট করে রাখতেই হবে। অল্প চুল উঠলেই আমার মাথায় পড়ে যায় বহুত চিন্তা। আমার এই হেয়ারটাকে আমি কিভাবে ঠিক করব সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার মতো কে কে এই রকম দাদুকে দেখতে যাওয়ার সময় এইভাবে সেজে যাও সেটাও কমেন্টে জানিও। আমি তো চললাম এরকম একটা সাদামাটা লুক নিয়ে, তোমরা জানো আমাকে কেমন লাগছে। আর হ্যাঁ, লাস্টে একটা কামড়ি লাগিয়ে নিও, নাহলে হেয়ারটা খুলে যাবে। আমার যেহেতু লং হেয়ার তো আমি খুলে যাব না। আর সঙ্গে একটা সানগ্লাস পরে নেবো, কারণ বাইরে যা রোদ। তো তোমরা আমাকে জানিও কেমন লাগছে আমার এই লুকটাতে, সাদামাটা লুকটাতে। আর তোমরাও জানিও তোমাদের দাদুর শরীরটা কেমন আছে। Tata, bye bye.